কেন এই সাতবাড়িয়ার জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে মুহাদ্দিসিন কেরাম মানববন্ধনের মতো একটা প্রতিবাদে দাঁড়ানো দাঁড়িয়েছি? নিশ্চয় আপনারা জানেন, আমাদের এই বাংলাদেশের চাঁদপুর জেলার মধ্যে একজন কাঠমোল্লা খুতবার আলোচনার মধ্যে আল্লাহকে অফিসার বলে, আমার নবীকে পিয়ন বলে নবীর শানে যে বেয়াদবি করেছে, তার প্রতিবাদে বেলাল হোসেন নামক একজন তরকারি ব্যবসায়ী সে প্রতিবাদ করে যে ঘটনা ঘটিয়েছেন, প্রকৃতপক্ষে সে আল্লাহর নবী রহমতুল আলমকে খুশি করে দিয়েছেন। অতএব এই প্রতিবাদে ওনাকে যে গ্রেপ্তার করা হয়েছে, উনি একটা ন্যায় কাজ করেছে, উনি অন্যায় করে নাই। এই জাতীয় নবী বিদ্বেষী বিয়াদবদেরকে যদি শাস্তি দেওয়া না হয়, তাহলে নবীর শানে বেয়াদবি করার জন্য যে কেউ সুযোগ পাবে। অতএব তাকে যে বন্দী করা হয়েছে, আমরা তাকে অতি সত্বর মুক্তি দেওয়ার জন্য জোর প্রতিবাদ জানাচ্ছি। অতএব সরকার মহোদয় এই ন্যায়ভিত্তিক একজন কাজ করে যে তাকে পুরস্কৃত করা দরকার, আমরা আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে ওনাকে অতি সত্বর মুক্তি দেওয়ার জন্য সরকারের আবেদন জানাই এবং এই জাতীয় বেয়াদবি থেকে বেঁচে থাকার জন্য ওলামায়ে কেরামদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। অতএব এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মুফতি অধ্যক্ষ আহমদ রেজা নকশবন্দি সাহেব।
সম্মানিত উপস্থিতি, হাদিসে পাকের মধ্যে রয়েছে মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, মন্দ বলে, তাদেরকে হত্যা করতে হবে। তাহলে আমরা বাংলাদেশের ইতিহাস যদি দেখি, কিছুদিন আগে একজন আলেমকে হত্যা করা হলো, কিন্তু তার কোনো আসামিকে এখনো গ্রেপ্তার করা হয় নাই। কিন্তু একজন আলেমকে যে একজন ব্যক্তি রসুল করিম ইসলামকে গালি দিল, আরেকজন সে নিজেকে সামলাতে না পারে, এখানে মব জাস্টিস করে নাই, নিজেকে সামলাতে না পারে সে তাকে আক্রমণ করেছে, হত্যা করে নাই। কিন্তু এই কারণে তাকে যে গ্রেপ্তার করা হলো, আমি মনে করি বাংলাদেশের আইনেও আছে, বা ব্লাসফেমি একটা আইন আছে, অর্থাৎ মানুষের হৃদয়করণ হয় এরকম কেউ আঘাত করলে তাকে শাস্তির আওতায় অবশ্যই আনতে হবে। তাহলে আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাবো, ব্লাসফেমি আইন বাস্তবায়ন করুন। আর যদি এটা বাস্তবায়ন না করা হয় তাহলে দেশে যে কোনো সময় সহিংস ঘটনা ঘটে যেতে পারে। যদি এটা বাস্তবায়ন করা হয় তাহলে যে ইমাম রসুল পাককে ফিউন বলেছেন তাকে অবশ্যই শাস্তির আওতায় আনা এটা অবশ্যই দরকার। আরেকজন নিরীহ মানুষ, সে নিজেকে সামলাতে পারে নাই, এই কারণে আক্রমণটা করেছে। তাহলে সরকার আইনও আছে, কেউ যদি বেহুশ অবস্থায় কাকে আক্রমণ করে তাহলে সেটা আইনের বেলায় ধর্তব্য হয় না। সুতরাং তাকে যে গ্রেপ্তার করা হয়েছে, আজকে আমরা চন্দনাইশের জমিন থেকে ওই ব্যক্তিকে আমরা মুক্তির দাবি করি, যেহেতু সেই ইচ্ছে করে করে নাই, সে অনুভূতি হারিয়ে ফেলছে। আর বাংলাদেশের আইনও তো আছে যে ব্লাসফেমি আইন, ব্লাসফেমি আইন আছে, যে সাধারণ মানুষের অন্তরে রক্তক্ষরণ হয়ে এরকম কেউ যদি আঘাত করে, ধর্মের আঘাত করে, তার বিরুদ্ধে সরকার আইন পাশ করা আছে। আমি মনে করি সরকার যদি আইনকে শ্রদ্ধা করে তাহলে যেই ওলামায়ে কেরাম এই ধরনের বেয়াদবি করে তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। এটা আহলে সুন্নাত ওয়াল জামাত সমগ্র বাংলাদেশ এবং চন্দনাইশ চট্টগ্রামের আলেমদের অভিমত। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, যারা উপস্থিত হয়েছেন আজকের এই জনসভায়, ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশের সমাপ্তি ঘটালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আন্দোলন চলমান থাকে, ওনারা প্রতিবাদ সভা দিন, ওনারা তো দেখে আরো বেগুনে
হুম
এভাবে সারা বাংলাদেশের সুন্নি মানুষরা প্রতিবাদ এইভাবে মানববন্ধন
হুম
প্রত্যেকটা অঞ্চলে যেহেতু জেলায় জেলায় এই ধরনের।
আয়োজন করে।
আমি এইভাবে যেহেতু একটা মানুষের অন্তরে একটা রক্তক্ষরণ হয়েছে, এটা অটোমেটিক একটা আন্দোলন চলে আসবে। আমি সেই জন্য সরকারকে পরামর্শ দিব, এটা দ্রুত একটু ব্যবস্থা গ্রহণ করুন। এই ধরনের বেয়াদবি যেন রসুল পাকের শানে না হয়, দুশ্মনের রসুলকে যদি কন্ট্রোল করা না হয়, তাহলে সাধারণ মানুষ কিন্তু এখানে রক্তক্ষরণ হবে, হয়তো ভিন্ন খাতে এটা প্রবাহিত পারে। গোটা বাংলাদেশে যেহেতু এখানে বাংলাদেশের বারো হাজারের উপরে এখানে দরবার ভিত্তিক সুফি মতবাদের লোক আছে, যারা রসুল পাককে সর্বোচ্চ তাজিম করে।
নিশ্চয়।
তাহলে সর্বোচ্চ যারা তাজিম করে এদের রক্তক্ষরণ হবে, এই বিষয়ে সরকার নীরব থাকবে, সেটা আমাদের কাম্য নয়। সুতরাং সর্বস্তরের সরকার প্রশাসন থেকে শুরু করে সকলের কাছে অনুরোধ করব যে এই ধরনের ব্লাসফেমি আইনটা বাস্তবায়ন করলে এখানে আল্লাহর শানে নবীর শানে যারা বেয়াদবি করবে এরা অবশ্যই আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে। সার্বিক সকলকে সহযোগিতা করার জন্য আমি অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।